ভারতের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং দেখে আপনার কি মনে হয়নি বাংলাদেশের Cricket সেই পুরনো যুগে ফেরত চলে গেছে? 20 বছর, 25 বছর, 30 বছর আগে যখন আমরা আন্তর্জাতিক Cricket খেলতে নামতাম পরাজয়ের ব্যবধান কমানোর জন্য, আমরা খেলতে নামতাম সম্মানজনক পরাজয়ের জন্য, আমরা খেলতে নামতাম পুরো ওভার যেন ব্যাটিং করতে পারি সেই জন্য। ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের অ্যাপ্রোচ কি ব্যাটিংয়ে এর চেয়ে ভিন্ন কিছু ছিল? আমাকে বলেন, বাংলাদেশের কোন ব্যাটসম্যানটা জয়ের জন্য খেলেছে, কার ব্যাটে সেই ইন্টেন্টটা দেখা গিয়েছে? বাংলাদেশ Cricket এর সবচেয়ে বেশি চর্চিত শব্দগুলোর মধ্যে একটা হচ্ছে ইন্টেন্ট, যেটা বিদেশি কোচরা আমদানি করেছে এবং সেই ইন্টেন্টের গল্প আমরা শুধু শুনেই যাই, মাঠের Cricket এ সেটার প্রয়োগ আমরা দেখতে পারি না। ভারতের 196 রানের জবাব দিতে নেমে বাংলাদেশ যেই Cricket টা খেলেছে, যেই সম্মানজনক কোট আনকোট সম্মানজনক পরাজয়ের জন্য খেলেছে, এইভাবে খেলে 50 রানে হারার চেয়ে যদি জয়ের জন্য খেলে 100 রানে হারতো, সেটা কি এর চেয়ে সম্মানজনক হইতো না? সেটা নিয়েই করছি উপায় প্রেজেন্টস বাংলাদেশ স্ট্র্যাটেজির এই আলোচনাটা। দেখুন, বাংলাদেশ আসলে এই ম্যাচে কোন লক্ষ্যে কোন টার্গেটে কিভাবে নামছে, কি খেলেছে সেটা আমার মাথায় ধরে না। প্রথমত আমার মনে হয়েছে বাংলাদেশ ম্যাচে নামার আগেই হেরে গেছে। এটা turning point টা যে করেছি সেই আলোচনাতে ওইখানে করেছি। তা না হলেও এরকম একটা উইকেটে, যেই উইকেটটা ভালো ব্যাটিং উইকেট মনে হচ্ছে, সেইখানে টসে জিতে বাংলাদেশ কি কারণে প্রতিপক্ষকে আগে ব্যাটিংয়ে পাঠাবে, যেইখানে ভারতের ব্যাটিং শক্তি, তাদের ব্যাটিংয়ের গভীরতা কতটা সেটা আমরা জানি। হ্যাঁ, ওয়ার্ল্ড কাপের সেটা হয়তো খুব ভালোভাবে ক্লিক করছিল না, কিন্তু ভাই তাই বলে ভারতকে আপনি ব্যাটিং উইকেটে ওইখানে ব্যাটিং করতে পাঠাবেন? Shanto তখন টসের সময় বলছিল যে এটা হচ্ছে কি 150-এর মতো উইকেট, যদিও খেলা শেষে তিনি আবার বলেছেন 160-70-এর মধ্যে যদি india কে রাখতে পারতাম সেইটা আমাদের জন্য ভালো হতো। আচ্ছা, আপনারা পারেন নাই 160-70-এর মধ্যে রাখতে, আপনাদের অ্যাসেসমেন্ট ভুল হয়েছে, 150ও হয় না, 160-70-এর মধ্যেও রাখতে পারেন নাই, 196 না হয় india করে ফেললো। জেতার চেষ্টা থাকবে না, এটার জন্য বাংলাদেশ জয়ের চেষ্টা করবে না। বাংলাদেশ শুধু চেষ্টা করবে যে না, আমরা একটা ফেস সেভিং, আমরা একটা ইনিংস খেলি, আমাদের এখানে 140 150 করতে পারলে তো মোটামুটি একটা ইনিংস দাঁড়িয়ে গেল, তাহলে হয়তো আর অত সমালোচনা হবে না। জেতার চেষ্টা করে ভাই, তাহলে আর লাভ কি? আরে ভাই, আগের ম্যাচটাতে liton দাস যে ইনিংসটা খেলেছেন সেইটা নিয়ে এত সমালোচনা করলাম, ওইটা লিটনের একটা তুমুল স্বার্থপর ইনিংস বলে আমরা বললাম এবং সেটা খুবই যৌক্তিক, খুবই লজিক্যাল। আজকে তাহলে বাংলাদেশের ব্যাটসম্যানরা কি ইনিংস খেলেছেন? আজকে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যাটিংয়ে কোন ইন্টেন্টটা ছিল আমাকে বলেন তো দেখি।
ভাই 2022 সালে লাস্ট যে T20 world কাপটা হয়েছে অস্ট্রেলিয়াতে, এই ভারতের বিপক্ষে ম্যাচেই তো ভারত প্রথম ইনিংসে 184 রান করে নাই। সেই 184 রানের জবাব দিতে নেই মা কি আমরা কি আমাদের মতো করে আগুনের জবাব আগুন দিয়ে দেওয়ার চেষ্টাটা তো অন্তত করেছি। liton দাস তো একটা ফ্যান্টাস্টিক নক খেলেছেন 27 বলে 60 রানে। লাস্টে পরে না হয় বৃষ্টি নেমে গেল, আমাদের ব্যাটিং কলাপস করলাম, আমরা জিততে পারলাম না, ঠিক আছে, কিন্তু সেই চেষ্টার জায়গাটা তো ছিল না। আমরা এখানে 7 ওভারে 66 রান তুলে ফেলিনি। সো আমরা যখন আজকে সেই ভারতের বিপক্ষে সেই T20 world কাপে 2 বছর পর খেলতে নামছি, তখন ভারত সেইবার 184 করেছিল, এবার 196 করেছে, 12 রান বেশি করেছে। তাতে বাংলাদেশ এইভাবে কুকড়ে যাবে? তাতে বাংলাদেশের ব্যাটসম্যানরা এইভাবে খোলসের মধ্যে আটকে পড়বে? আপনি দেখেন, liton দাসকে নিয়ে কথা বলেছিলাম আগের ম্যাচটাতে, তিনি 9 বল খেলে কোনো রান করতে পারেননি। এই দিন অবশ্য প্রথম বলেই তিনি সিঙ্গেল পেয়ে গেছেন, তারপরও দেখা গেছে প্রথম 6 বল শেষে তার 2 রান। খোলসের একটু বেরোনোর চেষ্টা করলেন, একটা 4 মারলেন, একটা ছক্কা মারলেন, হান্ড্রেড পার দেওয়ার বলে তারপরে বলটাতে আউট হয়ে গেলেন। আউট তো হলেন তো হলেনই, ওই শটটা liton কেন পুরো শটটা খেললেন না সেটা আমার বোধগম্য না। মানে শটটা খেলতে যায় মনে হইলো যে liton এরকম অনেক আউট কিন্তু দেখেছেন, আপনিও দেখেছেন, আমিও দেখেছি, আমরা সবাই দেখেছি। শেষ সময় যে একটা চেক দেয়, শেষ সময় যায় তার মানে ব্যাটিং এর খেলার সময় শট থ্রু করার সময় তার মনে হয় যে কাজটা মনে হয় ঠিক হয় নাই, এবং তারপরে তিনি হচ্ছে গিয়ে ক্যাচটা দিয়ে আউট হয়ে গেলেন। তানজিদ হাসান tamim তিনি নিজেও প্রচন্ড চাপের মধ্যে ছিলেন, গত 2টা ম্যাচে শূন্য করেছেন, শূন্য করেছেন। এই ম্যাচে তিনি ছিলেন, কয়েকটা ভালো শট খেলেছেন, 10th over পর্যন্ত তিনি ক্রিজে ছিলেন। ভাই 31 বলে 29 রান করেছেন। আমাকে বলেন যে সেই ব্যাটিং এর ইন্টেন্টটা কি ছিল? পাওয়ার প্লেতে ব্যাটিং করেছেন পুরোটা সময় জুড়ে, 10th over পর্যন্ত একটা ওপেনার ব্যাটিং করে 196 রান তাড়া করার সময় যদি 31 বলে 29 রান করেন, এবং এটাকে খুবই যদি অ্যাপ্রিসিয়েট করা হয়, এটাকে যদি মনে হয় যে এটা তার ক্যারিয়ার সেভিং ইনিংস, তাহলে ভাই বুঝতে হবে বাংলাদেশ ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা এরকমই। এর চেয়ে বেশি বাংলাদেশ ক্রিকেটের স্ট্যান্ডার্ড আসলে না। আমাদের Cricket স্ট্যান্ডার্ডটা আসলে কোথায়, কোন জায়গাটাতে পড়ে রয়েছে, সবচেয়ে ভালো উদাহরণ এখানে আমার কাছে মনে হয় mahmudullah রিয়াদের ব্যাটিংটা। রিয়াদ কোন সময় ব্যাটিংয়ে নেমেছেন খেয়াল করে দেখেন। তিনি ব্যাটিংয়ে নামলেন যে তাওহিদ অল্প রান, 4 রান করে তিনি আউট হয়ে গেছেন। Sakib 7 বলে 11 করেছেন, একটা 4 একটা 6 মেরেছেন, তো তাকে আপনি দোষ দিতে পারবেন না যে ইন্টেন্ট নাই। তারপরে রিয়াদ ব্যাটিংয়ে নামলেন, এইটা ইনিংসের কত 14 নম্বর ওভারের ঘটনা। আচ্ছা, তখন আমাদের 39 বলে প্রয়োজন 99 রান, বাংলাদেশের জয়ের আর কোনো চান্স আছে? কোনো রকম কোনো চান্স নেই। রিয়াদ তাই নিজেও কোনো চান্স নেননি, একটা খুবই সেফ একটা ইনিংস খেলেছেন। তিনি 15টা বল খেলে 13টা রান করেছেন। 15টা বলের মধ্যে mahmudullah রিয়াদ 9টা সিঙ্গেল নিয়েছেন, 9টা সিঙ্গেল নিয়েছেন। এটা আপনি ভাবতে পারেন যে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যে যখন 39 বলে প্রয়োজন হচ্ছে গিয়ে 99 রান একটা দলের, যিনি দলের অভিজ্ঞতম ব্যাটসম্যান, যিনি হচ্ছে গিয়ে ওই অবস্থা থেকে দলকে মানে হচ্ছে গিয়ে মানে ওইটা তো তার জন্য অভ্যস্ত পজিশন যে দ্রুত রান তোলার, তিনি 15 বলে 13 রান করেছেন, একটা মাত্র বাউন্ডারি, 9টা সিঙ্গেল তিনি নিয়েছেন।
এবং সেইটা দিয়েই আমরা বলি যে mahmudullah রিয়াদ একা একা আর কত ম্যাচ জেতাবেন। সো এই রিয়াদের ব্যাটিংটাই আসলে বাংলাদেশ, এটাই আসলে বাংলাদেশের সামর্থ্য। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto, তিনি 32 বলে 40 রান করেছেন, পরপর দুইটা ম্যাচে কিন্তু তিনি ফর্টিজের ঘরে গেলেন। খারাপ সময়টা পেরিয়ে এসে কিছু রান তার ব্যাট আসলো, কিন্তু is it good enough? এটা কি গুড এনাফ? আপনি যখন 196 চেস করতে নামছেন, 32 বলে 40 কি গুড এনাফ? হ্যাঁ, তিনটা ছক্কা আপনি মেরেছেন, ওই জায়গাটাতে আপনার ইন্টেন্টটা শো করেছেন, কিন্তু ওভারঅল কি এই ব্যাটিং অ্যাপ্রোচটা কি আমাদের জন্য যথেষ্ট ভালো? জাকের আলী অনিককে আমি আসলে বাদ দিতে চাই হিসাব থেকে। কেন বাদ দিতে চাই? কারণ এই ওয়ার্ল্ড কাপে তিনি আসলে এক্সপোজ হয়ে গেছেন। মানে আমাদের ওই যে বিপিএল এ খেলা, ওইখানে কিছু চার ছক্কা মারা, আর সেইটার সঙ্গে কিছু ওই যে কি জানে যে সালাউদ্দিন ভাইয়ের সার্টিফিকেট নিয়ে এসে ন্যাশনাল টিমে ঢুকে যাওয়া, জনস্রোতের জন দাবির মুখে, এবং ওইখানে গিয়েও একটা ভালো ইনিংস খেলা, এইটা দিয়ে ভাই ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য সার্ভাইভ করতে এর চেয়ে অনেক বেশি কিছু লাগে। এবং ওয়ার্ল্ড কাপে তাকে মনে হয়েছে যে একেবারে আক্ষরিক, ওয়ার্ল্ড কাপে তো আমাদের ফেলিওর তো অনেক রয়েছেন, ব্যাটসম্যান তো বেশিরভাগই ফেল করেছেন, কিন্তু জাকের আলী অনিক যতগুলো ম্যাচ খেলেছেন, ম্যাক্সিমাম ম্যাচের ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম ডেলিভারিতে তাকে মনে হয়েছে যে পুকুরের মাছকে সমুদ্রের নামে দেওয়া হয়েছে। তিনি একেবারে আক্ষরিক অর্থেই যে মানে থই খুঁজে পাচ্ছেন না কি করবেন। সো তাকে নয় আমি হিসাবের বাইরে থেকে বাদ দিই, কিন্তু আমরা ওভারঅল যেই ব্যাটিংটা করেছি, আমাদের টিম এরপরে গিয়ে একটা সন্তুষ্টির ঢেকুর তুলতে পারে যে হ্যাঁ ভাই, আমরা তো ভারতের মতো দলের বিপক্ষে 146 রান তুলেছি, 49 রানে আমরা ম্যাচটা হেরে গেলেই বাকি। এটা যদি বলেন ভাই, তাহলে সেটা ডিসগ্রেস, সেটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য সত্যি সত্যি লজ্জাজনক। আমি সিরিয়াসলি বলছি, বাংলাদেশ যদি এই ম্যাচে জয়ের ইন্টেন্টে ব্যাটিং করে, বাংলাদেশের ব্যাটসম্যানরা সেই চেষ্টা করে যদি 96 রানে অল আউট হয়ে যেতাম আমরা 100 রানে ম্যাচটা হেরে যেতাম, সেইটাও এর চেয়ে অনেক বেশি সম্মানজনক হতো যে জয়ের চেষ্টা না করে কোনো মতো উইকেটে টিকে থেকে সম্মানজনক একটা পরাজয়ের জন্য খেলে এই 146 রান করে 50 রানে হারাটা, এর মধ্যে কোনো রকম কোনো সম্মান নাই। এমনিতেই সম্মানজনক পরাজয় বলে কিছু নাই, ওইটা হচ্ছে গিয়ে খুবই একটা ফালতু কথা, পরাজয় আবার সম্মানজনক হয় কিভাবে? সো সেইখান থেকে আপনি রানের ব্যবধান কমাইলেই আপনার কি হবে, এইখানে আপনার হচ্ছে পুরো ওভার খেললেই আপনার কি যাবে আসবে, শেষ পর্যন্ত গিয়ে তো হার, পরাজয় তো পরাজয়। এবং ভারতের সঙ্গে হচ্ছে গিয়ে আমাদের এইরকম একটা ইন্টেন্টে আমি পরাজয়ের জন্য তো দুঃখ আছে যে বা ভারতের কাছে হেরেছি সেজন্য আমাদের জন্য দুঃখ আছে, আমাদের সেমিফাইনালে খেলার আশাটা প্রায় শেষ, সেই জন্য আমাদের দুঃখ আছে। কিন্তু আমার যেটা রাগ, আমার যেটা ক্রোধ, আমার যেটা হতাশা, সেইটা হচ্ছে গিয়ে বাংলাদেশ এই ম্যাচটাতে ব্যাটিং করতে নামার সময় তারা জানে যে তারা আসলে জিততে পারবে না, তারা জেতার জন্য ব্যাটিং করেনি, কোনো ব্যাটসম্যান জেতার জন্য ব্যাটিং করেনি অ্যাপার্ট ফ্রম রিশাদ। ও রিশাদের কথাটা না বললে এখানে ঠিক ইয়ে হবে না, কারণ রিশাদ ওই জায়গাটাতে নেমে দেখিয়েছেন, অন্য প্রান্তে mahmudullah রিয়াদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন রিশাদ এক সাইড থেকে কিভাবে তিনি হচ্ছে গিয়ে তিনটা ছক্কা মারলেন, একটা চার মারলেন, কত 9 বল না 10 বল খেলে তিনি 24 রান করে ফেললেন, ইন্টেন্টটা দেখা গেছে। তারপরে সে বিগ শট খেলতে গিয়ে তিনি আউট হয়ে গেছেন, ফাইন, কোনো অসুবিধা তো নাই, কোনো অসুবিধার জায়গাটা তো নাই। কিন্তু সেইটা আমাদের বড় বড় ব্যাটসম্যানরা, আমাদের যারা অভিজ্ঞ ব্যাটসম্যান, যাদের উপরে ভরসা করি, তারা কেউ সেটা দেখাতে পারেনি। সেই কারণে আমার কাছে মনে হচ্ছে যে bangladesh cricket এই ম্যাচে অন্ততপক্ষে যে ব্যাটিং করেছে, এই ম্যাচের ব্যাটিংটা বাংলাদেশের ডেফিনেটলি আজকে থেকে 20 বছর, 30 বছর, 40 বছর আগের সেই ব্যাটিংয়ের মতো করে আমার কাছে মনে হয়েছে, যেইখানটাতে আমরা সম্মানজনক পরাজয়ের জন্য লড়াই করতাম। কিন্তু এই কথাটা এই ভিডিওতেও দুই তিনবার বলেছি, সেই কথাটা বলেই শেষ করি। বাংলাদেশ এইরকমভাবে এরকম বাজে ব্যাটিং অ্যাপ্রোচ এবং ইন্টেন্টে খেলে 50 রানে হারার চেয়ে জয়ের জন্য খেলে যদি 100 রানে বাংলাদেশ হারতো, সেটা বাংলাদেশের জন্য এর চেয়ে সম্মানজনক হতে বলে আমার উপলব্ধি। আপনি আমার সঙ্গে কি একমত হবেন?